আমরা একজনের বাড়ি আর একজনের পুরায় দেই এবং পুরায় দিলে পরে মিলিটারি এসে পাহারা দেয় যাতে ঠিক মতো পুরানো হয় এবং সরকার চায় চায় দেখে আগুনটা কত সুন্দর জ্বলছে এবং কিভাবে আলু পুরায় দেওয়া যায় এই যে দেশ যেখানে একজন নোবেল লড়িয়ে বসে আছে দেশের প্রদান হয়ে সারা পৃথিবী দেখছে তখন আমাদেরকে মনে করে আমরা বুঝি অমানুষ আপনি কি দেখাইতেছেন এই দেশে কোনো সরকার আছে আইন আছে আদালত আছে সুপ্রিম কোর্ট আছে হাইকোর্ট আছে আমি যতদিন বাঙালি থাকব আওয়ামী লীগের রাজনীতিবে থেকে যাবে বাঙালি জাতি সত্তার হোম কাটা হল 99% আমরা বাংলাদেশি করছি আমরা রাষ্ট্রীয় জাতি সত্তার পূর্ণদেরকে অ্যাডজ আমরা acommodate করার জন্য কিন্তু বাঙালি জাতি সত্তার লোক 99% এই দেশে যা হবে আমি আপনাকে ক্ পিয়ালি বলি কত চালাকি হচ্ছে দেখেন তিনটা তিনজন ছেলে আছে মন্ত্রী উপদেষ্টা প্রতিদিন তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা নাগরিক কমিটি কি কি আছে ছেলেদের সব কিছু তারা করে তারা সমস্ত সচিবালয় দখল করে রাখছে মন্ত্রীর উপদেষ্টের রুম বলেন সচিবের রুম বলেন যেখানে যেখানে কাজ হয় সেই রুম বলেন পিডাব্লিউডির অফিস বলেন যা আছে সব তারা দখল করে সচিবালয়ে এবং তাদের পিছনে আছে ওই কালো শক্তি লোকেরা কালো শক্তি আমি বললাম কারণ ওই কালো শক্তি ইউনিভার্সিটি দখল করছে ওই কালো শক্তি হসপিটাল দখল করছে ওই কালো শক্তি ব্যাংক দখল করছে ইন্স্যুরেন্স কোম্পানি দখল করছে ওই কালো শক্তি ইলেকট্রনিক্স মিডিয়াগুলো বেশিরভাগ দখল করে নিছে ওই কালো ডক্সির সচি তাদের লাইনের লোকজন কেনা বসাইছে এদের কে নিয়া এই বুইষ্মকৃতির ছাত্র আন্দোলন এবং এই মুক্তি ছাত্র নেতারা টাকা পয়সা অর্থdinitro কামাই করার জন্য ব্যবসা বাণিজ্য তো সেই পথ দেখছে এখন এখানে বুইষা বুইষা তারা দল করবে এই যে সারা দেশের মানুষ বলতাছে যে এখানে কিংস পার্টি করা যাবে না যদি দল করো তাহলে দল থেকে পদত্যাগ করো সেই পদত্যাগ দিয়ে যে কত রং বেরঙ্গের কথা এবং নাটক হইতেছে ঘৃণা হয়তো এইসব ছেলে পেলে বাপ দাদার নাম নাই চান মল্লের বিয়ায় হ্যাঁ দুই দিনে আগে পরিচয় ছিল না প্রত্যেক আসছে জানে আফগানিস্তানে একজন শাসক ছিল ডাকায় মরু ডাকা তার নাম ছিল বাচ্চা ইসাকাও তাও আফগানিস্তানের মধ্যে দুই বছর তাকে সহ্য করতে হয়েছে সরি আজকে আমি বলতে চাই পাঁচই আগস্টের আন্দোলনের যে কালো শক্তি ছিল কালো শক্তির মনে যে মুনাফেকি ছিল সেই মুনাফেক বহিপ্রকাশে আজকে বাংলাদেশে ঘটছে এবং জনাব ইনু সাহেবের মতো একজন নোবেল লড়িয়ে আমার বাঙালি মুসলমানের একজন শ্রেষ্ঠ সন্তান যাকে আমি মনে করতাম এবং করি উনি এইটার সঙ্গে তাল মিলাই এরা আসলেই মানুষ না আমরা নিজের ভাইকে নিজে হত্যা করি আমরা বাড়ি আমরা পড়ি শুধু সাময়িক রাজনৈতিক স্বার্থের জন্য আমরা সবাই মিথ্যা কথা বলি যখন যে ক্ষমতায় যাই কেউ সারাদিনে একটা সত্য কথা বলিনি যারা নেতা হয়। তাই যে পৃথিবী আমাদের উপর তো আক্রমণ করবে আমাদের উপরে তো প্রভাব বিস্তার করবে আমার বাড়িতে যে কাজের মানুষ থাকে তাকে তো আমি দিনের আইতে সারাদিন অর্ডার দেয় কর এটা কর ওইটা গায়ে কি কি করো সেটা তাকে ধমক দিবে ওই আমি কিন্তু যদি আমি জ্ঞানে গুণে শিক্ষায় দীক্ষায় ত্যাগে তিতিক্ষায় সারা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারতাম আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের মতো রিসার্চ করতে পারত আমার চিটাগাং যদি ব্যাঙ্গালোরের মতো আইটিতে নাম করতে পারতো আমার দেশ যদি ইন্ডিয়ার আমার বিজ্ঞানীরা যদি ইন্ডিয়ার বিজ্ঞানীদের মতো সারা পৃথিবী ব্যাপী প্রভাব বিস্তার করতে পারত তাহলে তো তারা আমাদেরকে দাদা রাখত এখন চাউল খাই তাদের ডাল খাই তাদের তেল খাই তাদের সবানি তাদের কাছ থেকে চিকিৎসা করতে দৌড় দিই তাদের কাছে আমার কথাটা খুব শুনেন আমি দেখাই আমাকে আপনি এই যে দেখেন আমার দুইখানে দুইটা যন্ত্র আছে এই যে দেখেন এখন কিন্তু আমি কিছু শুনি না এইটা আমি গত বছর মাদ্রাজে ট্রিটমেন্ট করে আনছি এখন এটা নষ্ট হয়ে যাচ্ছে আমি যাইতে পারতেছি না মাদ্রাজ কারণ মাদ্রাজ গেলে যদি কেউ বলে যে ফুলদুর রহমান তো গেছে ইন্ডিয়ার দালাল আমরা ব্যবসা নাই বাণিজ্য নাই চুরি চোট্টামি করি আমাদেরকে মানুষ কেন এত সম্মান করবে তা আমরা তো একজন মানুষকে আনছিলাম সম্মান করার জন্য যিনি এত উঁচু জনাব ইউনুস সাহেব সারা পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষদের একজন উনি কি দেখাইতেছেন উনি কি দেখাইতেছেন এদেশে কোন সরকার আছে আইন আছে আদালত আছে সুপ্রিম কোর্ট আছে হাইকোর্ট আছে জীবনের যেদিন থেকে কোর্টটা সৃষ্টি হয়েছে এই আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনাল এইবার আমি প্রথম এটা বিরোধিতা করছি যে কোর্টে যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে সেই কোর্টে যে সরকার পরাজিত হয়েছে সে যেই হোক তার বিচার হইতে পারে না আমি প্রথম বাংলাদেশে কইছি রাখেন দুই যিনি ওই সময় যাদের পক্ষে ডিফেন্সে ছিলেন যুদ্ধ অপরাধী যারা ছিল তাদের পক্ষে মানে যুদ্ধ অভিযোগে যারা তাদের পক্ষে ছিলেন তিনি আজকে প্রসিকিউটার হয়ে বসছেন আমি খুব সাংগাতিকভাবে বলছি উনার যদি কোন ধরনের মরাল কারেশ থাকে উনার পদত্যাগ করা উচিত না হয় ইউটিউবারস यस উনি বলতো জানা আমি তো উনাদের পক্ষে ছিলাম এই ভাবে এই ভাবে খালি আমিটাতে যাব না কিন্তু উনি এসে এবং উনি থাকলে পরে কোন কারণে আশা করা যায় না যে রাগ অনুরাগত গ বিরাকের বর্ষবృతి না হইয়া বা বিচারটা হইয়া যাইবে এটা মনে করি সেই উনি থাকে কথাটা উচিত হইলো বলা যে নারী ভাই আমার দিছেন আমি খুব সম্মানিত হয়েছি কিন্তু আমি এই জায়গাতে আমি সে ভালো মানুষ তার সাথে আমার সম্পর্ক ভালো আমার ছোট ভাইয়ের মতো আমি তাকে দোষ দিই না কিন্তু উনার এই জায়গাতে যাওয়া ঠিক হয় নাই আমি একটা কথা বলছিলাম এই কারণে যে আমাকে কত থ্রেট শুনতে হয়েছে আপনি মনে করছেন আপনি এইভাবে বেঁচে যাবেন কেন শুনেন আমি কিন্তু কোর্ট থেকে যখন আমি সবাই দেখে সারা দিন আমি ব্যস্ত থাকি জুনিয়রদের কেস আমি কিন্তু করে দিই আমি ব্যস্ত নিজের কেস তো করি আমি আসতেছি লোনের মধ্যে জাস্টিস সাহেবদের যে পাহারা দে যে পুলিশটা না সেই পুলিশ এসে একজন দৌড়ায় আমার ধরছে দৌড়ে আমার হাঁটুর মাঝে ধরছে এইভাবে স্যার আপনারা দেখলেই মনে হয় আপনি বুঝো দেশের মানুষ যাও আমাকে যা কর বড় করে কর কেন রে ভাই কান্দ কেন সেই চিৎকার করে কানতে ছিল সে একজন এস আই সাব ইন্সপেক্টর কেন কানতেছেন কেন আপনি বলো স্যার আপনার তো আইন করেন আমরা তো মানুষ না আমরা তো পুলিশ আমাদের মা ও নাই বাপ ও নাই আমাদের মা বাপের কোন সন্তানও নাই আমার একটা ছোট ভাই ছিল সে এই আন্দোলনে সে কিন্তু কাউকে কোনো গুলিও করে নাই নাই নাই। শুধু পোশাকটা গায়ে ছিল বলে তাকে যারা হত্যা করছে পিটায় আমার মা কিন্তু সারাদিন কানতে কানতে অন্ধ হয়ে যেতেছে কিন্তু মা ভয় পায় খুঁজতেও পারে না যে আমার ছেলেটাকে কারা মারলো এটার একটা বিচার চাই তাইলে আমরা কি মানুষ না স্যার পুলিশ হয়েছি বলে কি আমরা মানুষ না আমার ভাইয়ের হত্যার বিচার পাবো না আমি আমার ভাই যদি গুলি করে থাকে তাইলে আমার ভাইয়ের নাম তো একটা কেস হয় নাই তারা পিটায় মারলো আচ্ছা বিচারটা নাইবা করলেন একজন মন্ত্রী কত যাইতেছে সবার বাড়িতে বাড়িতে যাইতেছে যারা মারা গেছে একটা লোক গিয়া সরকার থেকে আমার মারে একটা শান্তি দিয়া কইছে আচ্ছা তোমার ছেলে মারা গেছে

তাদের নামে কেস একটা থানা দুজনেই সিনিয়র সেক্রেটারি কথাটা খুব বোঝার চেষ্টা করেন এমন এই দুইজন আইসে এমন কান্না কান্ন এমন কান্না যে ভাই সিনিয়র সেক্রেটারি রিটায়ার করে গেছে এখন আমাদের নামে এই মিথ্যা মামলা আমরা নাকি গুলি করছি এখন এমন একটা অবস্থায় চলে গেছে দেশ এই অবস্থা থেকে দেশকে যদি বেরোতে হয় আমি জানি না কি হবে আপনি তাদেরকে ফেসিস্ট বলেন আমি তাদেরকে ফেসিস্ট যোগ্যতা লাগে না আমি এদেরকে বলি আমি কথাটাই তুলছি যে ইসলামের দৃষ্টিতে মুনাফেক বেশি খারাপ না এরা এটা মুনাফেক কারণ এরা এখন বলতেছে কি করব আমরা স্বাধীনতা রক্ষা করবো কোন স্বাধীনতা তাদের স্বাধীনতা সাতচল্লিশ আর চব্বিশ তারা ছয় মাস পর্যন্ত মুক্তিযুদ্ধ একাত্তরের নামটাই বলে নাই ওই ফজলুর রহমানদের মতো হতবাগারা যখন জীবনে রিক্স নেয়া বলছে যে মুক্তিযুদ্ধ ছাড়া কিছুই মানব না তোমরা তাহলে পাকিস্তানের আলবদর রাজাকারের সন্তান যারা মুক্তিযুদ্ধ মানে না পাকিস্তানের আলবদর রাজাকার আলবদর এবং রাজাকারদের সন্তান আল বদরদের রাজাকারদের সন্তানদের শাসন মানবো না তখন হুশ এখন একদম আইসা ঠিক ওয়ান সিক্সটি ডিগ্রি ঘুরিয়া বলতেছে না না আমরা যে দল করবো সেই দলটা হবে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এটাও তাদের মুখের কথা মনের কথা না কারণ তাদের পিছনে যে কালো শক্তি আছে সেই কালো শক্তি তাদেরকে নিয়ে ক্ষমতা দখল করে এই দেশটাকে আফগানিস্তান বানাইতে চায় সিরিয়া বানাইতে চায় এই দেশটাকে গণতন্ত্রহীন একটা একটা আমি বলবো জঙ্গি দেশ বাড়াইতে চায় এই দেশটা মুক্তিযুদ্ধের দেশ আমরা তা হতে দিতে পারি না আমি খুব ক্লিয়ার বলতেছি এটা কিন্তু মুক্তিযুদ্ধের দেশ এই দেশে একটা ভোটের জন্য যখনই ভোটের কথা বলা হয় এই যে ইনুস সাহেব ওনাকে এত শ্রদ্ধা করি ভোটের কথা বললে পরে নতুন বউয়ের মতো তার মুখ কালো হয়ে যায় কত রং বেরঙ্গের কথা তিনি বলেন কত সংস্কার এই দেশে দুইটা কথা সবচেয়ে বেশি গৃহীত হবে আগামী দিনে একটা হলো সংস্কার আর একটা হলো সমন্বয় হিনু সাহেব ইলেকশনের কথা শুনলেই কত রং বেরঙের কথা যে তুলে ইলেকশন উনি দিবেন না উনি ক্ষমতা আমি বলতাম যে ইনু সাহেব দশ জন প্রধানমন্ত্রী যত উঁচু তার চেয়ে বেশি উঁচু ওনার ক্ষমতার প্রতি লোক নাই কিন্তু এখন দেখতেছে ক্ষমতার রাজ সিংহাসনে বসা দীর্ঘদিন থাকার জন্য কত কুটিল এবং জটিল পথে নিয়ে এগোচ্ছেন আমি জানি না কি হবে এ দেশে তবে আমি এই দেশটাকে একটা কথা বলি ওই যে আড়াই হাজার বছর আগে জমি জানে আপনাও জানেন কথাটা রূপ করতেই বলে মানুষে আড়াই হাজার বছর আগে আলেকজান্ডার এসে বলেছিল বড় বিচিত্র দেশ সেলুকাস তার চেয়ে বিচিত্র দেশের মানুষ আমি ইনুসাবকে সেই বনায় ফেলতে চাই না কিন্তু ইনুসাব কালকে ওই যে আলোচনার পরে সমস্ত রাজনৈতিক দলগুলোর আলোচনার পরে উনি যে ব্রিফের দিকে জিনিসটাকে নিয়ে গেলেন উনি যে এইটাকে যেভাবে উনি বিবৃত করলেন সবার আলোচনাকে আমার মনে হইল যে প্রাইমারি স্কুলের ছাত্র আগে ছিল তার কাছে কিছু দাবি দেওয়া নিয়ে তাদের প্রত্যেকের হাতে দুইটা করে চকলেট দড়াই দিয়ে হাসতে হাসতে আইসে পড়ছে আর উনি উনার মতো করিয়া তাদের কথাবার্তাকে উনি বিশ্লেষণ করছে এই দেশটা যুদ্ধ করে আমরা বানাইছি আমাদের পূর্বপুরুষ বানাইছে সেখানে আমি একজন তেইশ বছরের যুবক ছিলাম আমার দেশ কিভাবে চলবে কে শাসন করবে কিভাবে কোন দল এই দেশের দায়িত্ব পালন করবে কোন দল বিরোধী দলে বসবে অথবা আমরা কিভাবে আমাদের রাজনীতি চালাবো এটা আমরাই নির্ধারণ তবে হ্যাঁ আমরা তো আর পৃথিবী থেকে বিচ্ছিন্ন কোন দ্বীপ আমরা তো মঙ্গল গ্রহে বসবাস করি না পৃথিবীর সঙ্গে আমাদের যে সম্পর্কের ব্যাপারগুলো সেই ব্যাপারগুলো আমরা যদি সঠিকভাবে ডিল করতে না পারি পৃথিবী যদি মনে করে আমরা একটা পাগল ছাগলদের দেশ অমানুষদের দেশ আমরা একটা কি বলবো আমরা একটা সন্ত্রাসী জঙ্গিদের দেশ আমরা বুঝি অসভ্য আমরা বুঝি এই পৃথিবীর যোগ্য নই কাজেই একটা ভালো বাড়ির পাশে যদি আপনি সারাদিন ঝগড়া করেন বস্তির মানুষের মতো ঝগড়া করেন তাহলে যাদের শক্তি আছে তারা বলতেই পারে